হিম তুষারমণ্ডিত অজস্র নির্ঝরণী, শত গিরিপথ বেয়ে গহীন সবুজ অরণ্যে, গোধূলির শেষ রশ্মির বিদায় লগনে অথবা শুভ্র শীতল নীল অবগাহনে সুউচ্চ আমি আকাশ ফুঁড়ে স্বাগত জানাবো তোমাদেরকে। আমি হিমালয়, ঐশ্বরিক এক অস্তিত্বের নাম। দর্শক, নাগাধিরাজ হিমালয় এই পর্বে আমরা জেনেছিলাম গিরিশৃঙ্গের অপ্রতিরোধ্য শিখর হিমালয় পর্বতমালা সম্পর্কে। এই সুবিশাল পর্বতশ্রেণী মেঘের উপরে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় দুর্গ। হিমালয় নামটি মূলত বৈদিক যুগের, যার অর্থ হিম বা বরফের আবাসস্থল। হিমালয়ের আদি বা পৌরাণিক নাম ছিল মহান হিমবন্ত, অর্থাৎ সমস্ত পর্বতের রাজা। আজ আমরা আবার সেই হিমালয় দুর্গে এসেছি। এই ভয়াবহ দুর্গম সুউচ্চ হিমশীতল পর্বতশ্রেণীতে মানুষ বেঁচে আছে কিভাবে তা জানতে। চরম ঠান্ডা, তীব্র বাতাস আর দুর্ভেদ্য পাহাড়ে জীবনের মূল অর্থই হল বিশ্বাস এবং সংগ্রাম। তো প্রিয় দর্শক, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী নাগাধিরাজ হিমালয়ের ভয়ঙ্কর অঞ্চল জুড়ে মানুষের বেঁচে থাকা, রহস্যময় জীবনযাপন, অদ্ভুত সংস্কৃতি ইত্যাদি জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন বেরিয়ে পড়া যাক মহাবিস্ময়কর পর্বতশ্রেণীর দুর্গম প্রান্তরে। হিমালয় আর তিব্বত একে অপরের অবিচ্ছেদ্য অংশ। হিমালয়ের উত্তর প্রান্তের সুউচ্চ মালভূমিতে অবস্থিত তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ, যেখানে বিশাল বরফে ঢাকা মালভূমি আর উঁচু পর্বতের সারি মিলেমিশে তৈরি করেছে এক রহস্যময় ভূখণ্ড। হিমালয়ের অনেক বিখ্যাত পর্বতশৃঙ্গ যেমন মাউন্ট এভারেস্ট, চো উই উ এবং শিশা মাংপা তিব্বতের সীমানায় দাঁড়িয়ে আছে। এখানকার মানুষ হিমশীতল বরফ, তীব্র ঠান্ডা বাতাস আর প্রকৃতির নিঃসঙ্গতাকে সঙ্গী করে গড়ে তুলেছে তাদের জীবন, ধর্ম ও সংস্কৃতি। তাই হিমালয়কে বুঝতে হলে তিব্বতকে জানাটা খুবই অপরিহার্য। এখানে প্রকৃতি, মানুষ ও বিশ্বাস এই তিনটি সত্তা একই সুতায় গাঁথা। আমরা সবাই জানি তিব্বত পৃথিবীর অন্যতম রহস্যময় ও সবচেয়ে নিষিদ্ধ অঞ্চল। বহির্বিশ্বের মানুষদের এখানে প্রবেশ করা বেশ কঠিন। অনেক এলাকা তো বিদেশিদের জন্য সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। প্রাচীন মঠ, পাহাড়ের গোপন উপত্যকা এবং বিস্ময়কর ধর্মীয় স্থানগুলো আজও রহস্যে ঘেরা। হাজার বছর ধরে এখানকার মানুষ চরম সীমাবদ্ধতা ও প্রতিকূলতার মাঝেও নিজেদের বিশ্বাস ও সংস্কৃতি সম্পূর্ণ আগলে রেখেছে, যা তিব্বতকে এক নিষিদ্ধ ও রহস্যময় হিসেবে সুপরিচিত করেছে।
হিমালয় বছরের বেশিরভাগ সময় বরফে ঢেকে থাকে, আর শীতকালে তাপমাত্রা নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। বাতাসে অক্সিজেনের ঘাটতি এত বেশি যে নতুন কেউ এলে এখানে শ্বাস নিতে পারে না। মূলত হিমালয় ও তিব্বতের মানুষের জীবন এক অবিশ্বাস্য অধ্যায়ে মিশে আছে। এই অঞ্চলের বিশাল পাদদেশে বসবাস করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, যেমন শেরপা, লাদাখি, লিম্বু, গাদ্দি, গুরুং, তামাং ইত্যাদি, যাদের প্রত্যেকেরই নিজস্ব সংস্কৃতি, ভাষা, ধর্মীয় আচার ও পোশাক রয়েছে। তবে তাদের সবার একটাই মিল, সেটা হলো তারা সবাই পাহাড়ের সন্তান। এদের মধ্যে পর্বতারোহীদের সহচর হিসেবে শেরপা জাতিগোষ্ঠী বিশেষভাবে পরিচিত। তারা তাদের শরীরকে প্রকৃতির সাথে এমনভাবে মানিয়ে নিয়েছে যে তারা সহজেই অক্সিজেনের ঘাটতি সহ্য করতে পারে। পাহাড়ের ঢালে ছোট ছোট গ্রামে এরা একে অপরের সাথে মিলেমিশে বসবাস করে। এখানে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে পারস্পরিক সহযোগিতা ও বিশ্বাসের উপর। লিম্বু সম্প্রদায় হল কিরাত বা কিরান্তি জাতির একটি অংশ। এরা হিমালয়ের দক্ষিণ পূর্ব নেপাল, সিকিম, ভুটান এবং দার্জিলিংয়ের মতো অঞ্চলে বসবাস করে। গাদ্দি সম্প্রদায় হল মূলত একটি যাযাবর গোষ্ঠী, যারা ভেড়া, ছাগল এবং গবাদি পশু পালনের ওপর নির্ভরশীল। এরা শীতকালে পর্বতের নিচের অঞ্চলে নেমে আসে এবং গ্রীষ্মকালে উঁচু চারণভূমিতে ফিরে যায়। গুরুং সম্প্রদায় হল নেপালের একটি প্রধান জাতিগোষ্ঠী, যারা মূলত অন্নপূর্ণা অঞ্চলে বাস করে এবং যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ধর্ম রয়েছে। এরা নিজেদেরকে তামু নামেও পরিচয় দেয়। তামাং সম্প্রদায়ের উৎপত্তি তিব্বতে হলেও বর্তমানে এরা নেপালের একটি প্রধান আদিবাসী জনগোষ্ঠী। তবে এরা তিব্বতী বর্মন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত তামাং ভাষায় কথা বলে এবং প্রধানত তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। শিক্ষা ব্যবস্থার দিক থেকে এই অঞ্চলে শিশুদের জীবনও অত্যন্ত কঠিন। বরফে ঢাকা সরু পথ, বিপজ্জনক পাহাড়ি রাস্তা পেরিয়ে তাদেরকে স্কুলে যেতে হয়। অনেক সময় খুব ভোরে ঘর থেকে বের হয়ে 2-3 ঘন্টা হেঁটে তারপর স্কুলে পৌঁছাতে হয়। পা পর্যন্ত বরফে ডুবে যায়। হাতে থাকে শুধু ছোট লাঠি আর পিঠে বইয়ের ব্যাগ। অনেক শিশুই তীব্র ঠান্ডায় হাঁটু পর্যন্ত বরফ পেরিয়ে স্কুলে যায়। কিছু জায়গায় স্কুল এতটা দূরে যে শিশুরা সপ্তাহে একবারই বাড়ি আসতে পারে। তবুও তাদের চোখে নেই কোনো ক্লান্তি, বরং স্বপ্ন আর আশার আলো জ্বলে। অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও তারাও স্বপ্ন দেখে উন্নত ও সমৃদ্ধ মানুষ হওয়ার।
যেহেতু হিমালয়ে মানুষদের তুষারপাত, ভারী বরফ, চরম শীত এবং পাহাড়ি ঢাল সহ্য করে টিকে থাকতে হয়, তাই তাদের বাসস্থানও প্রকৃতির সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্য রেখে তৈরি করতে হয়। তারা সর্বপ্রথমে এমন একটি স্থান নির্বাচন করে যেখানে ঝড়, ধস এবং বরফের চাপ কম থাকে। সাধারণত পাহাড়ি ঢাল বা পাথুরে জায়গায় ঘর স্থাপন করা হয়। ঘর নির্মাণে মূলত ব্যবহৃত হয় স্থানীয় পাথর, কাঠ, মাটি এবং উঁচু এলাকায় কখনো কখনো বরফ বা তুষার। পাথর দিয়ে ঘরের বাহ্যিক দেয়াল তৈরি করা হয়, যা খুবই শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। এই ঘরগুলো তাদের ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে। কাঠ দিয়ে ঘরের ভেতরের কাঠামো ও ঢালু ছাদ বানানো হয়, যা বরফ বা বৃষ্টির পানি জমতে দেয় না। এখানে বসবাসকারী মানুষ তাদের প্রয়োজনীয় পানি সরবরাহ করে পাহাড়ি নদী ও ঝর্ণা থেকে। আর খাদ্য সংরক্ষণের জন্য ঘরের পাশেই বা ভূমির নিচে বিশেষ ভাণ্ডার বানিয়ে রাখে। খাবারের ক্ষেত্রেও হিমালয়বাসীদের প্রকৃতির চূড়ান্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হয়। বরফাচ্ছন্ন পরিবেশে ফসল ফলানো খুবই কঠিন, তাই এখানকার মানুষদের মূল খাবার হচ্ছে যব, আলু, দুধ, চা ও মাংস। তিব্বতীয়রা বিশেষভাবে তৈরি বাটার টি বা মাখন মিশানো চা পান করে, যা তাদের শরীরকে গরম রাখে। এছাড়াও ইয়াকের দুধ ও মাংস তাদের প্রধান খাদ্য, আর যবের আটা দিয়ে তৈরি টি সাম্পা তাদের প্রতিদিনের শক্তির উৎস। কৃষি ও পশুপালন এই অঞ্চলের জীবনের মূল ভিত্তি। পাহাড়ি ঢালে ছোট ছোট জমিতে তারা যব, আলু ও সরিষা চাষ করে। তবে বরফের কারণে বছরে মাত্র একবারই চাষ করা সম্ভব, তাই পশুপালন এখানে বেশি প্রচলিত, বিশেষ করে ইয়াক, ভেড়া ও ছাগল। ইয়াক তাদের জীবনের অংশ। এর দুধ, চামড়া, পশম, এমনকি গোবরও ব্যবহৃত হয় জ্বালানি হিসেবে। ইয়াক ছাড়া হিমালয়ের জীবন কল্পনাই করা যায় না। গৃহস্থালী কাজ হোক কিংবা দূর পথে পণ্য পরিবহনই হোক, ইয়াকই তাদের একমাত্র ভরসা ও সহায়ক। হিমালয় পর্বতমালার তীব্র ঠান্ডা আবহাওয়ার কারণে এখানে পোশাকের গুরুত্ব অপরিসীম। এখানকার মানুষ শরীর গরম রাখার জন্য পশম, চামড়া ও ইয়াকের লোম দিয়ে তৈরি মোটা কাপড় পরে। পুরুষরা পরে সাধারণত জুব্বা, যা এক ধরনের মোটা গাউনের মতো পোশাক, আর মহিলারা রঙিন উলের কাপড় পরে। গলায় পাথরের মালা আর হাতে রূপার বালা তাদের সংস্কৃতির ঐতিহ্য, যা শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং এটি নির্ভর করে বিশ্বাসের ওপর।
ধর্ম ও বিশ্বাস হিমালয় ও তিব্বতে বাস করা মানুষদের জীবনের কেন্দ্রবিন্দু। এখানে বৌদ্ধ ধর্মের অনুসারী সবচেয়ে বেশি। প্রতিটি গ্রামেই ছোট ছোট বৌদ্ধ মঠ আছে, যেখানে লাল পোশাক পরা লামাদের প্রার্থনা আর পবিত্র বাতাসে ঘুরতে থাকা চাকার শব্দে ভরে থাকে পর্বতের দিনরাত্রি। তাদের বিশ্বাস প্রকৃতির প্রতিটি অংশেই আত্মা আছে। বরফ, নদী, গাছ, বাতাস, প্রতিটি পরতে পরতে ঈশ্বরের উপস্থিতি বিদ্যমান। তিব্বতীয় বৌদ্ধ ধর্মে শান্তি, সহানুভূতি ও প্রার্থনাই জীবনের মূল অংশ। বছরের বিভিন্ন সময় ধর্মীয় উৎসব হয় এখানে, যেখানে মানুষ একত্রিত হয়ে নাচে, গান গায় এবং প্রার্থনায় অংশ নেয়। এ যেন ঐশ্বরিক প্রশান্তি আর আত্মশুদ্ধির এক আধ্যাত্মিক পুণ্যভূমি। বরফে ঢাকা সুউচ্চ হিমালয় পর্বতমালা শুধু ব্যতিক্রমী ও অসাধারণ জনপদেরই আবাসস্থল নয়, পাশাপাশি এখানে বাস করে বিরল ও অদ্ভুত কিছু প্রাণী। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল স্নো লেপার্ড এবং রেড পান্ডা, যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। স্নো লেপার্ড হিমালয়ের সবচেয়ে রহস্যময় শিকারী প্রাণী, যারা একাকী চলাফেরা করে। এদের দেহ লম্বা ও শক্তিশালী, লেজ মোটা এবং লম্বা, যা ভারসাম্য বজায় রাখে এবং ঠান্ডা থেকে রক্ষা করে। এদের ধূসর রঙের লোম পাহাড়ের পাথুরে ঢাল ও বরফের সঙ্গে মিশে যায়, ফলে মানুষ খুব কমই এদের সরাসরি দেখতে পায়। স্নো লেপার্ড মূলত রাতের অন্ধকারে শিকার করে। আরেক অদ্ভুত প্রাণী হল রেড পান্ডা, ছোট লালচে লোমযুক্ত এবং অত্যন্ত শান্ত প্রকৃতির প্রাণী। রেড পান্ডা মূলত গাছপালার মধ্যে থাকে এবং রাতে বেশি সক্রিয় হয়। এরা প্রাকৃতিকভাবে বাঁশের পাতা খায়, তবে ছোট ফুল, ফল এবং মাঝে মাঝে ছোট প্রাণীও খায়। বিপদের সময় রেড পান্ডা দ্রুত গাছের ওপরে উঠে নিজেকে আত্মরক্ষা করে। এদেরও দেখা পাওয়া খুবই বিরল। তবে সবচেয়ে বিস্ময়কর ও রহস্যময় হল হিমালয়ের কুৎসিত তুষার মানব, যাকে বলে ইয়েতি। এরা গরিলা বা শিম্পাঞ্জির মতো দেখতে এক কাল্পনিক প্রাণী, যাদেরকে আজ পর্যন্ত কেউ স্বচক্ষে দেখেনি। হিমালয়ের তুষার আচ্ছন্ন চূড়া আর ঘন কুয়াশায় বহু অভিযাত্রী হারিয়ে গেছে, যাদের অনেকেই কখনো ফিরে আসেনি। আর গুটি কয়েক যারা ফিরে এসেছে তাদের কাছে শোনা যায় ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা। বরফ ঢাকা পর্বতের অজানা গুহা এবং বিভিন্ন চূড়ার নিচে বিশাল আকৃতির অদ্ভুত পায়ের ছাপ ও চিহ্ন এই অদেখা রহস্যকে আরও গভীর করে তুলেছে হিমালয়বাসীর কাছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভয়ঙ্কর ও দুর্ভেদ্য পর্বতমালা হিমালয়ের ভয়াবহ জীবনযাপন সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।